ওদিকের পাহাড়টা ছেড়ে চলে আসলাম, কষ্ট লাগছে। একদিন ছিলাম ওদিকে, এবার বাড়ি যাওয়ার পালা। যত সামনের দিকে এগাচ্ছি পাহাড়ের বিউটি তত বাড়ছে।
এখন যে জায়গায় বসে চা খাচ্ছি জায়গাটার নাম হচ্ছে 700।
তো এই শেরগাঁও দিয়ে আসার যে রাস্তাটা আছে এটা কিন্তু সব থেকে দারুণ রাস্তা। আমরা সরাইঘাট ব্রিজ পার করছি আর নিচ দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ।
গাড়ি চেপে গেছে, এসএলআর, এই হচ্ছে আমার গাড়ি।
চিপস এনে দিয়েছে, এই চিপসটাকে ও ছিঁড়েছে, সোজা ছিঁড়েছে, এ ছিঁড়লে উল্টো।
এখন এরকম ওখানে চলছে ট্রেনে, এখন বিরাট entertainment. Good morning, good morning from Shergaon. তো কালকে আমরা তামাং থেকে অনেক রাত্রেবেলা এসে পৌঁছেছিলাম এই শেরগাঁও। আর শেরগাঁওতে কালকে এসে আমরা যে হোটেলে উঠেছিলাম, রাতের অন্ধকারে ভালো করে দেখাতে পারিনি। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল রেড বেরি। সুন্দর একটা বাগান, আমার গাড়ি এখানে রয়েছে, পাশ দিয়ে ছোট্ট একটা নদী বয়ে আছে, পিছনে পাহাড়। এখন মারাত্মক হাওয়া দিচ্ছে, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। এই এখন সব গোছগাছ চলছে, সব প্রায় রেডি হয়ে গেছে, আমরা স্যাডেল ব্যাগ রেডি। তো আজকে আমরা এখান থেকে গুয়াহাটি যাচ্ছি, কালকে গুয়াহাটি থেকে রওনা দেবো হাওড়ার দিকে। কালকে আমাদের ট্রেন রয়েছে সরাইঘাট এক্সপ্রেস। তো আজকে এখান থেকে গুয়াহাটি যাচ্ছি, গুয়াহাটি গিয়ে পার্সেল অফিসে যাবো, বাইকটা বুকিং করার সমস্ত প্রসেসগুলো আজকে করে ফেলবো, যাতে কালকে তাড়াতাড়ি করে বাইকটা ট্রেনে তোলা যায়। তো ট্রেনে বাইকটা চাপানোর পর হাওড়া থেকে কীভাবে বাইকটা নিচ্ছি, কীভাবে বাইকটা বুকিং করছি, সব তথ্যই কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তো যেতে যেতে কথা হবে, চলো।
অরুণাচল প্রদেশ ছেড়ে আজকে চলে যাচ্ছি, মনটা খুব খারাপ লাগছে। এই উনি হচ্ছেন এই হোমস্টের ওনার। হ্যাঁ, বাংলা কিন্তু ভালোই জানে দেখছি। তো ছেলের সঙ্গে একটু ফটো ফটো তুলবে, তো ফটো তোলা হচ্ছে এখন। এখন সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। শেরগাঁও, অরুণাচল প্রদেশের এত জায়গা আমরা ঘুরলাম, তার মধ্যে সবথেকে সুন্দর জায়গা হচ্ছে এই শেরগাঁও। পরিষ্কার পরিচ্ছন্ন, পাহাড়ে ঘেরা, পাশ দিয়ে নদী বয়ে গেছে, দারুণ জায়গা। তো কালকে এই রেস্টুরেন্টে আমরা ডিনার করেছিলাম, তো এখন এখানে একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব।
আমাদের হোমস্টে থেকে 500 মিটার দূরত্বেই এই হচ্ছে হোটেল, হোটেল ফুড জোন। আর এখানে এসে অর্ডার করলাম পুরি, পুরি অর্ডার ভিতরে খাচ্ছি। আর আমার জন্য নিয়েছি এই চিকেন থুপা। আর এই চিকেন থুপাটার দাম নিয়েছে মাত্র 100 টাকা। খেয়ে এখন দেখি কেমন, তার আগে একটু দেখিয়ে নিই। তাছাড়া লোকেশনটা দেখো, শেরগাঁও জায়গাটা কিন্তু দারুণ জায়গা একটা, চারধারটা কিন্তু যথেষ্ট উপভোগ করার মতন। দেখি এবার চিকেন থুপাটা খেয়ে কেমন লাগে। দারুণ খেতে। এখন ঘড়িতে বাজে প্রায় 9:20 হয়ে গেল। এখান থেকে সামথিং ওই 240 কিলোমিটার রাস্তা আছে গুয়াহাটি, ও তারপর আসবে বালেমো।
বালেমার পর থেকে আমরা আসামে ঢুকে যাবো। এখন আমরা আছি অরুণাচল প্রদেশ, অর্থাৎ শেরগাঁও হচ্ছে অরুণাচল প্রদেশের মধ্যে পড়ছে। তো খাওয়াটা খেয়ে এখন বেরোনো যাক।
না বসে সকালে ব্রেকফাস্টটা করলাম, দারুণ লাগলো। আর থুপ্পাটা এত ভালো করেছে, আমি জীবনে প্রথম থুপ্পা খেলাম। আর ওরা খেলো লুচি। তো এক্স্যাক্ট লোকেশনটা এখন মেরে নিলাম। এখান থেকে বালেমোর দূরত্ব হচ্ছে 77, আর গুয়াহাটির দূরত্ব হচ্ছে 218। তখন একটু উনি ভুল বলেছিলাম। কালকে কিন্তু এই এতটা রাস্তা আসার পর সামনে একটা দোকান আছে, সেই দোকান থেকে কিন্তু এই হোটেলের সন্ধানটা পাই। মানে কালকে আমরা সমস্যায় পড়ে যাচ্ছিলাম। তো কালকে আমরা তামাং থেকে দিরাং, বুমডিলা, রূপা হয়ে পৌঁছেছিলাম এই শেরগাঁও। আজকে শেরগাঁও থেকে বেরিয়ে বালেমো, ভৈরবকুণ্ড, মঙ্গলদৈ হয়ে আমরা পৌঁছাবো গুয়াহাটি। তো ওটা শর্ট রুট, কিন্তু রাস্তা খুব খারাপ, আমাদের হাতে সময় কম বলে রাস্তাটা নিচ্ছি। তা না হলে আমরা উদয়গিরি রাস্তা ধরেই যেতাম, ওটা ভালো রাস্তা শুনেছি। মঙ্গলদৈ রাস্তাটা একটু খারাপ আছে, তো সময় খুব কম লাগে, যার জন্য আমরা এই মঙ্গলদৈ রাস্তা ধরেই গুয়াহাটি পৌঁছাবো। তো আমরা গুয়াহাটি থেকে অরুণাচল আসার পথে আমরা প্রথম গেছিলাম কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, সেখান থেকে তেজপুর হয়ে ভালুকপং হয়ে আমরা ঢুকেছিলাম অরুণাচল প্রদেশ। তো অরুণাচল প্রদেশ ঢোকার দুটো রাস্তা আছে, মানে দুটো চেকিং পয়েন্ট আছে, একটা বালেমো যেটা দিয়ে আমরা এখন যাচ্ছি, আর একটা হচ্ছে ভালুকপং। তো অরুণাচল প্রদেশের ঘোরাটা আমাদের মোটামুটি ভালোই হয়েছে, খুব খারাপ হয়নি। বৃষ্টি না হলে আরও ভালো হতো, বৃষ্টির জন্য একটুখানি সমস্যায় পড়ে গেছিলাম। তা না ওভারঅল কিন্তু দারুণ, খুব বরফ পেয়েছি, বরফে খুব এনজয় করেছি, বেশ বেশ ভালো লেগেছে আমাদের অরুণাচল প্রদেশের রাইডটা। অনেকটা রাস্তা চলে আসলাম, এবার দূর থেকে পাহাড়টা এত সুন্দর লাগছিল। তো এই শেরগাঁও দিয়ে আসার যে রাস্তাটা আছে, এটা কিন্তু সব থেকে দারুণ রাস্তা। এখন অবধি যত রাস্তা আসলাম তাতে দেখতে পাচ্ছি রাস্তার কন্ডিশন কিন্তু দারুণ। দেখো উপরে ভিউটা দেখো, এই রাস্তা দিয়ে আসার সৌন্দর্যটাই আলাদা, দারুণ ভিউ পাবে, দারুণ ভিউ। তো একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই রাস্তায় কিন্তু সেরকম কোনো গাড়ির চাপই নেই। এতটা রাস্তা যে আমরা আসলাম কোনো সেরকম বাইক বা সেরকম গাড়ি দেখলামই না। এখানেও দেখছি সব হোমস্টে রয়েছে, দারুণ জায়গা, ফার্স্ট ক্লাস। এত হাওয়া দিচ্ছে বাইক সেরকমভাবে টানতে পারছি না, মনে হচ্ছে ফেলে দেবে একদম, যার জন্য একটু সাবধানে যাচ্ছি। ওফ, এই জায়গাটা দেখো কি লাগছে, পাহাড়ের নিচে ছোট ছোট বাড়িগুলো, কালারফুল বাড়ি, কালারফুল, দুর্ধর্ষ লাগছে। যত সামনের দিকে এগাচ্ছি পাহাড়ের বিউটি তত বাড়ছে, মন ভরে যাবে কিন্তু এই রাস্তা আসলে মন ভরে যাবে। যার জন্য আমি রাস্তাটা ঠিক করেছি যে যাওয়ার সময় তেজপুর হয়ে আর আসার সময় শেরগাঁও হয়ে গুয়াহাটি যাব। সেরকম কোনো জ্যাম নেই, আর ল্যান্ডস্লাইড জোন সেরকম দেখলাম না এই রাস্তায়, কিন্তু যে ধস নেমে যাবে রাস্তায় সেরকম কোনো এখন পর্যন্ত চোখে পড়েনি। গুয়াহাটির কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক থেকে যেদিনকে অরুণাচল প্রদেশে প্রবেশ করেছিলাম একদম বৃষ্টিকে সঙ্গে করে নিয়ে, আর আজকে রোদ ঝলমলে আকাশ, দারুণ একটা ওয়েদারকে নিয়ে অরুণাচল প্রদেশকে বিদায় জানাচ্ছি। এটা যদি আসার সময় পেতাম তো দারুণ লাগতো।
এই যাওয়ার পথে একটা সুন্দর মনেস্ট্রি দেখে দাঁড়িয়ে গেলাম। এটা গড়াটপ মনেস্ট্রি, এটা 1974 সালে স্থাপিত হয়েছিল। খুব সুন্দর জায়গার মধ্যে রয়েছে, কিন্তু এখন আর সময় নেই, ভিতরে ঢুকলে অনেক টাইম লাগবে, যার জন্য আর ভিতরে ঢুকছি না। এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আবার
মনেস্ট্রি থেকে পাহাড়ের ভিউটা এত ভালো লাগছে। Welcome to Kalaktang. Kalaktang যেতে গেলে সোজা রাস্তাতে যেতে হবে। এখানে বেশ খাওয়ার দোকান টোকান আছে, একটা গ্যারেজও দেখছি এখানে আছে।
এখান থেকে 3 কিলোমিটার গেলেই হচ্ছে কালেকথাং।
এই কালেকথাং একটা ছোটো গ্রাম, চারধারে পাহাড়ে ঘেরা একটা ছোট্ট গ্রাম, খুব সুন্দর একটা জায়গা। মানে এই রাস্তা দিয়ে যাওয়ার পথে অনেকে কালেকথামে একদিন স্টে করে, তারপরে দিক থেকে আবার জার্নিটা কন্টিনিউ করে। এখানে পেট্রোল পাম্পও আছে, আশেপাশে দোকানপাট হোটেলও আছে। মানে এই রাস্তা যাওয়ার পথে মনে হচ্ছে এইখানেই গ্যারেজ ট্যারেজ পাওয়া যাবে, আর বাকি রাস্তা তো কোনো গ্যারেজ দেখলাম না। সামনে একটা বোর্ড আসছে, দেখি বোর্ডটা কী লেখা আছে। ওরাং হচ্ছে 92, বালেমে হচ্ছে 54। এই বোর্ডগুলো যে দেখছি আমরা, বোর্ডে বেশি দেখাচ্ছে, মিলছে না গুগলের সঙ্গে। যে মাইফলক যে বোর্ডগুলো দেখছি এগুলো কিন্তু মিলছে না। এখন রাস্তাটা মোটামুটি সমতল পাচ্ছি, যার জন্য একটু টানছি গাড়িটা। এর আগে যে রাস্তাগুলো পেলাম অনেক গড়ান রাস্তাতে নেমে এসেছি, তার জন্য গাড়ির স্পিড চালাতেই পারিনি। এবার একটা স্পিড নিতে হবে, তা না পৌঁছাতে পারবো না। ওদিকের পাহাড়টা ছেড়ে চলে আসলাম, কি লাগছে দেখতে, কষ্ট লাগছে। একদিন ছিলাম ওদিকেই, এবার বাড়ি যাওয়ার পালা। পাহাড়গুলো দেখে কিন্তু সত্যি কষ্ট লাগছে। বালেমো এখান থেকে দেখাচ্ছে আরও 37 কিলোমিটার। বালেমোর পর থেকেই কিন্তু রাস্তাগুলো একদম সোজা পাবো, মানে বালেমোর পর থেকেই তো আমরা ঢুকে যাবো আসামে। তারপর তো আর আঁকা বাঁকা রাস্তাও পাবো না, আর পাহাড়ও পাবো না। তাই যতক্ষণই পাচ্ছি বেশ এনজয় করতে করতে যাচ্ছি রাস্তাটা, পাহাড়গুলো দেখছি, আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, বেশ উপভোগ করছি এই শেরগাঁও থেকে এই বালেমে যাওয়ার রাস্তাটা।
এখন যে জায়গায় বসে চা খাচ্ছি, জায়গাটার নাম হচ্ছে 700। তো এখানে একটা সুন্দর একটা পরিবেশ, চা খাওয়া হচ্ছে, চাটা খুব দারুণ করেছে। এখনও বালেম অবধি কিন্তু আমরা পুরো পাহাড়ি রাস্তায় যাব, বালেমের পর থেকে একদম প্লেন রাস্তা। চাটা কিন্তু অসাধারণ চা করেছে। মানে আমরা তামাং থেকে আসার পর থেকে না আমাদের নাক ফাক সেই লাল লাল হনুমানের মতন হয়ে গেছে পুরো, মানে চকলা উঠছে নাক দিয়ে ঠোঁট দিয়ে। চলো চাটা খেয়ে বেরোনো যাক এবার।
অবাক হয়ে গেলাম, ওই যে চাটা খাওয়ালো 10 টাকা নিয়েছে, মাত্র 10 টাকা। দু কাপ চা, দুটো জলের বোতল নিয়ে নিলাম, 40 টাকা বিল হলো এখানে। এখন গাড়িটা টান টান টানতে হবে। গুগল দেখাচ্ছে আমরা 3টের মধ্যে ঢুকে যাবো, 3টে 15-20-তে, কিন্তু আরও বেশি সময় লাগবে, কেন রাস্তায় আরও জায়গায় দাঁড়াবো, 2-3 জায়গায় দাঁড়াবো। দুপুরে লাঞ্চ আছে, 5টা বাজবে আমাদের মনে হচ্ছে।
এই যে বালেমে আমরা প্রায় চলে এসেছি, ওয়েস্ট কামেং লেখা আছে এখানে, গেট বালেমু, ফরেস্ট ডিপার্টমেন্ট। এইখানটা একটু দাঁড়িয়ে যাব। এই বাঁদিকে যে রাস্তা আছে এটাই হচ্ছে ওরাং হয়ে মিট করছে রোটা, আর ডান দিকে যে রাস্তা চলে গেছে এটা ভৈরবকুণ্ড উদলগিরি হয়ে গিয়ে মিট করছে রোটা। ওইখান থেকে সোজা রাস্তা বেরিয়ে যাচ্ছে গুয়াহাটির দিকে। তো আমরা ডান দিকের রাস্তাটাই নেবো। আমরা ভৈরবকুণ্ড পার হয়ে গিয়ে একটা মোড় আসছে, সেই মোড় থেকে আবার ডান দিক নিয়ে নেবো, ওটা হচ্ছে মঙ্গলদৈ রাস্তা।
চলো, বাজে রাস্তা, কিন্তু এই ছোটো রাস্তা দেখে কিন্তু কেউ ধরতে পারবে না যে এটা গুয়াহাটি যাওয়ার রাস্তা। রাস্তা কিন্তু একদম খারাপ, জানি না কতটা রাস্তা এরমভাবে যেতে হবে। ওরে বাপ রে বাপ, কি ডেঞ্জারের রাস্তা! আর হাওয়াও দিচ্ছে আজকে ভাই, পাগলা করে দেবো মতন ডেঞ্জার অফ রোড রে। গাড়ি থার্ড গিয়ারে দিয়ে চলবে না এখানে।
প্রায় 4-5 কিলোমিটার হবে এই রাস্তা এরকম, বর্ষাকালে যা হবে রাস্তার। চলছে এখন অফ রুট। তো এখন যে জায়গাটা এসে পৌঁছলাম এখান থেকে আমরা ডান দিকে রাস্তাটা নেবো। আর এখানে দেখছি দুধারেই সব ওয়াইন শপ। তো আমরা কিন্তু এখন এই বালেমো চেকপোস্ট আছি, এই চেকপোস্টটা পার করে আমরা ঢুকে যাব আসাম। অর্থাৎ সামনে যে ব্যারেজটা দেখা যাচ্ছে ওই ব্যারেজটা পার করলে কিন্তু আমরা আসামে ঢুকে যাব। ব্যারেজের ওপারটা হচ্ছে ভৈরবকুণ্ড। তো ভৈরবকুণ্ড উদলগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, আর এটা একটা বর্ডার এরিয়া। অর্থাৎ এই ভৈরবকুণ্ড তিনটে জায়গার বর্ডারকে শেয়ার করে, এদিকে অরুণাচল প্রদেশ, ভুটান আর আসাম। আমরা ফাইনালি আসামে ঢুকে গেলাম। আর এই বোর্ডে লেখা আছে উদলগিরি সোজা, রোটা হচ্ছে বাঁ দিক। তো আমরা সোজা রাস্তায় যাবো এখন, তারপরে সোজা রাস্তায় গিয়ে ডান দিকে রাস্তা নিয়ে নেবো।
আর হচ্ছে ভৈরবকুণ্ড বাজার।
ঘড়িতে 1টা বাজে, জানি না কখন ঢুকবো, কেন যা বাম্পার আছে এই বাম্পারের জন্য কিন্তু স্পিড বাড়াতে পারবো না। চলো এবার এই মোড়টা একটু দাঁড়িয়ে যাই। এই মোড় থেকে বাঁ দিকে রাস্তা চলে গেছে রোটার দিকে, যেটা আগে বলেছিলাম রোটা হয়ে সোজা চলে যাচ্ছে গুয়াহাটি, আর সোজা রাস্তা চলে যাচ্ছে উদয়গিরি টাউনের দিকে। আর ডান দিকে রাস্তাটা আমরা নেবো, এটাই মঙ্গলদৈ রাস্তা। তো আমরা এখন এই মোড় থেকে ডান দিকে রাস্তা নিচ্ছি। রাস্তা কিন্তু খুব খারাপ, যেটা এখানকার লোকালসদের কাছ থেকে শুনলাম।
ধুলো উঠছে একদম ওদিকে, আর এত হাওয়া দিচ্ছে গাড়ি চালাতে পারছি না ওদিকে, প্রচুর হাওয়া দিচ্ছে। আমরা ন্যাশনাল হাইওয়েতে উঠে পড়লাম, ওই অলিগলি রাস্তা ধরে ধরে ন্যাশনাল হাইওয়েতে উঠে পড়লাম। আর 60 কিলোমিটার বাকি আছে। একটু টেনশনে পড়ে যাচ্ছি কেন গাড়িটা বুক করতে হবে গুয়াহাটিতে, পার্সেল আবার 5টার পর মানে বন্ধ করে দেয়। দেখি এবার খাওয়া দাওয়া করতে হবে।
শেরগাঁও থেকে রওনা দিয়ে বিভিন্ন রকম প্যাঁচানো ঘোরানো রাস্তা পেরিয়ে এখন মঙ্গলদৈ এসেছি। আমরা ভৈরবকুণ্ড নদীটা পার করে এসেছি। ওই ভৈরবকুণ্ডের রাস্তা এত খারাপ, এত খারাপ, মানে তারপরে হাই রোডে উঠলাম। এখন এখান থেকে আর গুয়াহাটি দেখাচ্ছে 61 কিলোমিটার হবে অ্যাপ্রক্স। এখানে একটা হোটেলে ঢুকলাম, খাওয়া দাওয়া হচ্ছে এখন। তো আসামের খাওয়া দাওয়া তো ভালোই।
এটা ফিশ থালি 200 টাকা করে। এই হচ্ছে মাছ, একটা ভাজা, আলুর চোখা, ডাল, একটা কিসের তরকারি জানি না, ও সব মিশিয়ে একটা মিক্স সবজি, একটা চাটনি, একটা আমলেট নেওয়া হয়েছে। এখনও গুয়াহাটি ঢুকতে মোটামুটি আর 1 ঘন্টা লাগবে। ঘন্টার পর আবার জিনিসপত্র রাখার ব্যাপার আছে, পরে গাড়িটা নিয়ে পার্সেলে যেতে হবে, অনেক কাজ। এখন আগে খেয়ে নিই।
এই রাজনন্দিনী হোটেলে খাওয়া হয়ে গেল, 200 200 400 টাকার বিল হয়েছে এখানে আমাদের। এবার এখান থেকে বেরিয়ে যাবো সোজা গুয়াহাটির দিকে। চলো, এখানে 45 মিনিট আমরা বসলাম, খাওয়া দাওয়া করতে লাগলো 45 মিনিট। তো আজকে আমাদের গুয়াহাটিতে সিপিডাব্লিউ হলিডে হোম বুক করা ছিল, সেটা নারেঙ্গি রোডে পড়ে, যার দূরত্ব স্টেশন থেকে 7 কিলোমিটার হবে। তো 300 টাকা ওটা ভাড়া নিয়েছে। তো ভাবছি আমরা ওখানে যাব না, কেননা ওখানে গেলে আমাদের অনেক লেট হয়ে যাবে আসা যাওয়া করতে করতে। মানে 7 কিলোমিটার যদি হয়, 7 7 14 কিলোমিটার রাস্তা এক্সট্রা আমাদের যেতে আসতে হবে। তো আমরা স্টেশনের খুব কাছাকাছি কোনো একটা হোটেলে উঠবো, যাতে আমাদের জিনিসপত্রগুলো নিয়ে যেতে এবং নিয়ে আসতে সুবিধা হয়, যার জন্য আমরা স্টেশনের কাছাকাছি কোনো একটা জায়গা থেকে যাব। চলো এবার এখান থেকে টান টান গাড়ি চালিয়ে গুয়াহাটি ঢুকবো। ঘড়িতে বাজে এখন 4:45। আমরা সরাইঘাট ব্রিজ পার করছি, আর নিচ দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ। তো যখন আমরা নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটি ঢুকেছিলাম তখন কিন্তু রাতের অন্ধকারে ঢুকেছিলাম। তো আজকে দারুণ লাগছে এই পড়ন্ত বিকালে গুয়াহাটি ঢুকছি, সুন্দরভাবে দেখতে পাচ্ছি ব্রহ্মপুত্র নদটাকে, দারুণ লাগছে। তো এত হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে একদম ফেলে দেবে। তো আর 5 কিলোমিটার পরে আসবে জালুকবাড়ি মোড়। ওই জালুকবাড়ি মোড় থেকে আমরা বাঁদিক রাস্তা নিয়ে নেবো পল্টন বাজার দিকে যাওয়ার জন্যে। ওটাই স্টেশন রোড, ওটাই হচ্ছে পল্টন বাজার দিকে যাওয়ার রাস্তা। এই গুয়াহাটি আমরা ঢুকেই গেলাম, ঘড়িতে বাজে 5টা। আশা করেছিলাম 5টার মধ্যে ঢুকবো, কিন্তু এক্সাক্ট 5টার মধ্যে কিন্তু গুয়াহাটি আমরা ইন করে গেলাম। তো এখান থেকে এখন গিয়ে সোজা পার্সেল অফিস যাবো। পার্সেল অফিস গিয়ে গাড়িটা বুক করার যা প্রসিডিউর আছে সেগুলো সব কমপ্লিট করব, তারপরে হোটেল বুক করে হোটেলে গিয়ে উঠবো। এই গুয়াহাটি স্টেশন আমরা পৌঁছে গেছি, এ হচ্ছে পার্সেল অফিস। তো এখানে এসে বাইকে যা জিনিসপত্র ছিল সব খুলে এখানে রাখা হয়েছে। বাইকের ট্যাঙ্কে যা পেট্রোল ছিল সব খালি করে দিয়ে বাইকে প্যাকিং করতে দেওয়া হয়ে গেছে। এটাই হচ্ছে বাইক বুকিং করার প্রথম স্টেপ। তো ট্রেনে বাইক কিন্তু দুরকমভাবে বুক হয়, একটা হচ্ছে পার্সেল বুকিং, একটা হচ্ছে লাগেজ বুকিং। তো লাগেজ বুকিংয়ের ক্ষেত্রে ট্রেনের কনফার্ম টিকিটটা লাগে, আর লাগেজ বুকিংয়ে রেটটা একটু বেশি। তো আমরা লাগেজ বুকিং করছি, আমাদের অ্যাপ্রক্স ওই 2600 টাকার মতন ভাড়া পড়বে। তো এই অ্যামাউন্টটা কিন্তু নির্ভর করে ডিস্টেন্স আর গাড়ি ভ্যালুয়েশনের উপরে। গাড়ি ভ্যালুয়েশন যত বেশি হবে অ্যামাউন্ট তত বাড়বে। তো এখান থেকে একটা ফর্ম নিয়ে সেই ফর্মটা ফিল আপ করে তার সঙ্গে আধার কার্ড, বাইকের আরসি, ইন্স্যুরেন্সের কপি আর একটা ট্রেনের টিকিট, এগুলো জেরক্স কপি এর সঙ্গে অ্যাটাচ করে আমরা এখানে জমা করে দিয়েছি। এখন বুকিং প্রসেস চলছে। বুকিং হয়ে গেলে আমাদের একটা ডেলিভারি চালান দেবে। সেই ডেলিভারি চালানটা কালকে আমরা যখন হাওড়া পৌঁছাবো সেখানে পৌঁছে পার্সেল অফিসে জমা দিয়ে আমাদের বাইকটা ডেলিভারি নিয়ে নিতে হবে। এই হচ্ছে বাইক বুকিং করা প্রসেস। এখন এখানে চলছে প্যাকিং করা কাজ। প্যাকিং কিন্তু খুব সুন্দর হচ্ছে।
তো প্যাকিং করতে গেলে কিন্তু এক্সট্রা চার্জ লাগে। এখানে প্রাইভেটে কিছু লোকজন আছে, তারা সুন্দরভাবে প্যাকিং করে দেয়। তো আমরা প্যাকিং করাচ্ছি বাবুদাকে দিয়ে, বাবুদা এই প্যাকিংয়ের দায়িত্বে রয়েছে। তো আমাদের কাছে 500 টাকা চেয়েছিল, আমি আরও এক্সট্রা 200 টাকা দিয়েছি যাতে এই র্যাপিং পেপার দিয়ে সুন্দরভাবে প্যাক করে দেবে, গাড়িটা বেশ সেফলি চলে যাবে।
তো শেরগাঁও থেকে রওনা দিয়ে বিকেল 5টার মধ্যে আমরা ঢুকে পড়েছি গুয়াহাটি। আর গুয়াহাটি পৌঁছেই প্রথমে ছুটেছি পার্সেল অফিসে। ট্রেনে বুক করার জন্য পার্সেল অফিসে চলে গেছি। পার্সেল অফিসে সমস্ত প্রসিডিওরগুলো করে টোরে এসে আমরা হোটেলটা বুক করলাম গুয়াহাটি পল্টন বাজারের উপরে হোটেল চাণক্য। এখন হোটেল চাণক্যতে আছি। চারধারে জিনিসপত্র এখন ছড়িয়ে ছিটিয়ে আছে, অবস্থা খারাপ। এগুলো কাল কোথায় কীভাবে নিয়ে যাবো বুঝতে পারছি না। রুমটা হচ্ছে এই, একটা এসি আছে, মোটামুটি একটা চলনসই হোটেল। এখানে একটা বাথরুম আছে, ঠিকই আছে মোটামুটি। 900 টাকা আমাদের রেট নিয়েছে, একদম স্টেশনের কাছে। কারণ কালকে আমাদের এত কিছু জিনিসপত্র নিয়ে আবার প্ল্যাটফর্মে পৌঁছাতে হবে, যার জন্য আমরা একদম নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনের সামনে হোটেলটা নিয়েছি। ভিডিওটা এখানে কিন্তু শেষ করছি না, ভিডিওটা কন্টিনিউ রাখছি। কালকে সকালবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হবে গুয়াহাটির প্ল্যাটফর্ম নাম্বার 1-এ। Good morning from Guwahati railway station. এখন দাঁড়িয়ে আছি গুয়াহাটি রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম নম্বর 1। তো এখন সকালবেলা হোটেল অন্নপূর্ণা, হোটেল অন্নপূর্ণা থেকে একদম ভাত ফাত খাওয়া দাওয়া করে নিয়েছি এবং রাতের খাবারও প্যাক করে নিয়েছি। আর আমাদের জিনিসপত্র সব ট্রেনে চেপে গেছে, আর কোনো চিন্তা নেই। এইবার এখান থেকে রওনা দেবো একদম হাওড়ার উদ্দেশ্যে। গাড়ি চেপে গেছে, SLR Saraighat express 12346 Saraighat এক্সপ্রেসে গাড়ি চাপিয়ে দিয়েছি। তো ট্রেনের SLR উপর উঠে এসেছি, এই হচ্ছে আমার গাড়ি। তো খুব সুন্দরভাবে চাপিয়ে দেওয়া হয়েছে, আর কোনো টেনশন নেই। এবার আমাদের বগির দিকে যাচ্ছি। আমাদের বগি হচ্ছে C3 B1। নির্ধারিত সময়ের আগেই কিন্তু গাড়ি অ্যারাইভ করে গেছে প্ল্যাটফর্মে। আর এখন সিটে আমরা বসে গেছি। আমাদের বার্থ নাম্বার হচ্ছে 37 আর 38। সব থেকে সুবিধা আছে মানে সাইড আপার পেয়েছি। এটাতে কি সুবিধা হলো, মানে রাইডিং জ্যাকেট থেকে আরম্ভ করে সমস্ত কিছু রাখবো, হেলমেট টেলমেট খুব সুন্দরভাবে রাখতে পারবো, যার জন্যে এটা কিন্তু আমাদের একটা খুব সুবিধা হলো। আর জিনিসপত্র এই অবস্থা সব রাখা হয়ে গেছে, স্যাডেল ব্যাগ নিচে আছে, ট্যাঙ্ক ব্যাগ উপরে পড়ে আছে। আর ছেলে এখন বসে খুব আনন্দ করছে। ট্রেন ছেড়ে দিয়েছি, একদম বসে পড়েছি আমরা, খুব সুন্দর হবে। কামাখ্যা জংশনে গাড়ি ঢুকে পড়লো। গুয়াহাটি থেকে হাওড়া যাওয়ার পথে এটা হচ্ছে ফার্স্ট অফিস, এরপরে নিউ বঙ্গাইগাঁও। তো কামাখ্যা মন্দির দেখতে গেলে কিন্তু কামাখ্যা স্টেশনে নামলে সব থেকে ইজি হয় কামাখ্যা মন্দির যাওয়ার। দেখছি এখান থেকে বেশি প্যাসেঞ্জার, প্রচুর লোক উঠবে, প্রচুর লোক। ব্রহ্মপুত্র ব্রিজ এখন পার করছি, বিশাল একটা ব্রিজ, আর তার নিচ দিয়ে প্রবাহিত চলেছে ব্রহ্মপুত্র নদ। বাড়তে গিয়ে শুয়েই পড়েছিলাম, ব্রিজে আওয়াজ শুনে লাফিয়ে চলে আসলাম, সে দেখার ইচ্ছা ছিল।
ঘড়িতে বাজে 7:55। নির্ধারিত সময়ের মধ্যেই কিন্তু ট্রেন ঢুকে পড়েছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো এখন এখানে 10 মিনিট ট্রেনটা দাঁড়াবে, তাই প্ল্যাটফর্মে নামলাম, একটু নেমে দেখছি কিছু পাওয়া যায় কি না। এনজিপি স্টেশন আসলে কিন্তু অন্যরকম লাগে, একটা আলাদাই কানেকশন আছে এনজিপি স্টেশনের সঙ্গে। ছেলে এখন ট্রেনে নাটক শুরু করে দিয়েছে, ও নাটক এখন যত রাত বাড়বে নাটক বাড়বে। উপরে বিছনা করছে নিজে নিজেই।
ওপরে নিচে নিজেই বিছানা করে ফেলেছে।
দেখো এই দেখো,
এখানে আমার শুয়ে পড়ি, আরাম দেবো।
আমাদের তিনটে কনফার্ম সিট, তার মধ্যে তিনটেই ওর ঘুরপাক খাচ্ছে, এদিক একবার এদিক একবার ওদিক একবার ওদিক।
এ চিপস এনে দিয়েছে, এই চিপসটাকে ও ছিঁড়েছে, সোজা ছিঁড়েছে, এ ছিঁড়লে উল্টো, সবকিছু উল্টো।
এখন এরকম ওখানে চলছে ট্রেনে, এখন বিরাট এন্টারটেনমেন্ট। ঠিক আছে চলো আর কি, এই করতে করতে পারা যাবে। সকাল হলে হাওড়া, এরপর রাতের ডিনারটা হবে। রাতের ডিনার আমাদের শুরু, একদম সাজিয়ে বসে পড়া হয়েছে সিটের ওপরে। এই দেখো চিকেন কষা রয়েছে, আলু ভাজা, আর সকালে না খাওয়া মাছ, সকালে না খাওয়া মাছ। তো এখন খেয়ে দিয়ে একদম সুন্দরভাবে ঘুমাবো। সরাইঘাটা এক্সপ্রেস নির্ধারিত সময়ের মধ্যেই কিন্তু হাওড়া প্ল্যাটফর্মে ইন করে গেছে। আর এখন এই গাড়ি নামানোর প্রস্তুতি পর্ব চলছে। এখন যাবো গোডাউনে, গোডাউনে গিয়ে পেপারসগুলো সাবমিট করবো, তারপর ওখান থেকে গেট পাস নেবো, তারপরে বেরাবো। কিন্তু গাড়ির একটা ক্ষতি হয়ে গেছে, গাড়ির সাইড স্ট্যান্ড ভেঙে দিয়েছে। এই গাড়ির স্ট্যান্ড বাঁধা হচ্ছে। চলো ভাই চলো, এখন BA1-এ সব বসে আছে, ওদেরকে নামাতে হবে, জিনিসপত্র নামাতে হবে, এখন অনেক কাজ। তারপর গাড়ির তেল আনতে হবে, একটু হ্যাপা তো আছেই। স্ট্যান্ডটা ভেঙে দিয়েছে, স্ট্যান্ডটাই ভেঙে গেছে। তো গোডাউনে গাড়ি নিয়ে যাওয়ার পর এই গেট পাস হয়ে গেছে। ওখানে আধার কার্ড জেরক্স কপি আর আরসি জেরক্স কপি, এই দুটো লাগলো। তারপরে যেই মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছিল বুকিং করার সময়, সেই মোবাইলে একটা ওটিপি আসলো। ওটিপি আসার পর যা প্রসিডিওর ওরা করে দিল, করে দেওয়ার পর এই গেট পাস তৈরি হয়ে গেছে। আর এটাই হচ্ছে এখানের প্রসিডিওর। 5:10-এ গাড়ি ঢুকে গেছিলো, কিন্তু এই প্রসিডিং করতে করতে মোটামুটি 1.5 ঘন্টা লাগলো। এখন ঘড়িতে বাজে 6:53, আমি গাড়ি হাতে পেয়ে গেছি। পেট্রোল নিয়ে আসার জন্য এই যে ভাইরা ছিল, পেট্রোল নিয়ে আসলো। এই জন্য একটা সুবিধা হলো না নিজেকে যেতে হতো পেট্রোল আনতে। এখানে পেট্রোল ওখানে ভরে দিয়েছি, গাড়ি স্টার্ট করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো অরুণাচল প্রদেশের যে সিরিজটা ছিল, সেই সিরিজের লাস্ট ভিডিওটা ছিল। এই ভিডিওটা আজকে এই হাওড়া প্ল্যাটফর্মে গাড়ি রিসিভ করে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে জানিও। তো take care and tata from Howrah railway station.